বল, নাম কি?
আমার নাম অমিত।
অমিত। আচ্ছা, বাড়ি কোথায়?
সিলেটে।
সিলেটে। আচ্ছা, তোদের সাথে এখানে যে মিছিল করতে আসছিস, কোন মিছিল আসছিলি?
আমি আসছি ভাই আমার এক ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে 244 জনকে ছাত্র জনতা, বিএনপি, জামাত শিবির, এনসিপি সবাই একত্রিত হয়ে আটক করে পুলিশে দিয়েছে। খুবই চমৎকার একটি নিউজ আপনাদেরকে শোনালাম। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন। এবং ছাত্রদলের নেতারা কয়েকজন আওয়ামী লীগ ছাত্রলীগের লোকদেরকে আটক করে তাদের অফিসে রেখেছে এবং তাদেরকে পরবর্তীকালে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। সেখানে তারা সেই আটককৃত ব্যক্তিদের কাছ থেকে বক্তব্য নিয়েছে। চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
নাম কি?
আমার নাম অমিত ভাই।
জোরে বল, নাম কি?
আমার নাম অমিত।
অমিত। আচ্ছা, বাড়ি কোথায়?
সিলেটে।
সিলেটে। আচ্ছা, তোদের সাথে এখানে যে মিছিল করতে আসছিস, কোন মিছিল আসছিলি?
আমি আসছি ভাই আমার এক ভাইয়ের সাথে, আওয়ামী লীগের মিছিল ছিল।
আওয়ামী লীগ মিছিলে। তোরা কতজন ছিলি এখানে সত্যি করে বলবি, কারণ লোক সংখ্যা কিন্তু আমরা দেখছি। কতজন ছিলি?
প্রায় 100-র কাছাকাছি হবে, এরকম হবে।
100 প্লাস। আচ্ছা, 100-র কাছাকাছি। হ্যাঁ, তোর দলীয় পরিচয় কি?
আমার কোনো ভাই দলীয় পরিচয় নেই।
আচ্ছা, যার সাথে আসছিস তার দলীয় পরিচয় কি?
ও হলো এটা উপজেলার সেক্রেটারি,
উপজেলা সেক্রেটারি। আওয়ামী লীগের না ছাত্রলীগের?
ছাত্রলীগ।
ছাত্রলীগের।
কে নাম কি?
কোন উপজেলা?
ওর নাম তাহমিদ।
তামিম।
তাহমিদ।
আচ্ছা, তাহমিদ।
তাহমিদ।
কোন উপজেলা?
ও বিয়ানীবাজারের।
বিয়ানীবাজার উপজেলা।
বিয়ানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোদেরকে আমরা কয়জন ধরলাম?
আমাকে ধরছেন আপনার 3-4 জন।
আমরা তিনজন, চারজন না তিনজন, ঠিক আছে, ওকে। তোরা এখন আমরা এই যে পুলিশ নিয়ে আসছি, তুই তো এখনো সুস্থই আছিস তাই না? পুলিশের কাছে আমরা তোরে উঠাই দিতেছি, কিন্তু তোদের সাথে
খুবই চমৎকার কাজ করেছে ছাত্রদলের এই টিমটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই। দেখেন, আমরা কয়েকদিন আগে দেখেছি এই যে ঝটিকা মিছিল আওয়ামী লীগ ছাত্রলীগের দিন দিন মানে বৃদ্ধি পাচ্ছে। তো আজকে যে অ্যাকশন নেওয়া হয়েছে, পরবর্তীকালে দেখবেন যে এই ঝটিকা মিছিলগুলো কমে গেছে। অতএব ঢিল দিলে হবে না। এই যে আমরা বিপ্লবীরা ঢিল দিচ্ছি, সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা ঢিল দিচ্ছি, নমনীয় হচ্ছি, এতে কিন্তু তারা মাথাচাড়া দিয়ে উঠতেছে। অতএব মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। ভুলে গেছেন দীর্ঘ 17 বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের নির্মম নির্যাতনের কথা? ভুলে গেছেন সবাই? ভুলে গেলে হবে না। তাদেরকে নর্মালাইজ করা, তাদেরকে নির্বাচনে এনে নির্বাচন করার সুযোগ দেওয়া, এগুলো কোনোভাবেই এদেশে মানুষ মেনে নেবে না। অতএব বিএনপি নেতাদেরকে বলবো, আপনারা এই ধরনের কথাবার্তা বলা থেকে বন্ধ করুন এবং এদের বিরুদ্ধে আপনারা এই ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকুন। কিভাবে এদেরকে দমন করা যায় এ ব্যাপারে নেতাকর্মীদেরকে উৎসাহ প্রদান করুন। নেতাকর্মীদের এই 17 বছর ধরে নির্মম নির্যাতনের কথা ভুলে যায়েন না, ভুলে যায়েন না। অনেক নির্যাতন করেছে, অনেক জুলুম করেছে, অর্থাৎ তাদেরকে স্পেস দেওয়া যাবে না। তাদের অবশ্যই বিচার হতে হবে। যারা মাঠে ময়দানে নামবে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে, ঠিক আছে? আর যারা নিরীহ আওয়ামী লীগ আছে, যারা কখনো মানুষের উপর জুলুম করে নাই, নির্যাতন করে নাই, নিরীহ আওয়ামী লীগ, তাদের ব্যাপারে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তাদেরকে কোনোভাবে ফাঁসানো যাবে না। অন্যের দোষ তাদের উপরে চাপিয়ে হামলা মামলা দেওয়া যাবে না, এগুলো করা যাবে না। কিন্তু এগুলো কিন্তু জুলুম হবে। জুলুম করলে পারে কিন্তু আপনার পরিণতিও কিন্তু আওয়ামী লীগের মতন হবে। অতএব যারা প্রকৃতপক্ষ অপরাধী, যারা মাঠে ময়দানে নামবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, ঠিক আছে? জুলুম করা যাবে না।